সামনে যাওয়া যাবে।
খালেদা, জিয়া, খালেদা, রহমান, তারেক, জিয়া, খালেদা, রহমান, তারেক, ধান লাগা, সারা বাংলা,
খালেদা জিয়া, তারেক রহমান, খালেদা জিয়া, তারেক রহমান, লাগানো লাগা, লাগানো লাগা, জিয়া সারা বাংলায়, মিরাজ ভাইয়ের ঘাটি, ঢাকা ১৪ মাটি, মিরাজ ভাইয়ের ঘাটি, তারুণ্যের প্রথম ভোট, ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট,
এ বলে রে ঢাকা ১৪ মাটি, মিরাজ ভাইয়ের ঘাটি, ঢাকা ১৪ মাটি, তারুণ্যের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট, ধানের শীষের পক্ষে হোক, তারুণ্য
ধানের শীষের পক্ষে হোক। মিরাজ ভাই, ঢাকা ১৪, মিরাজ ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
আমরা তোমায় ভুলি নাই,
মিরাজ ভাই,
মিরাজ ভাইয়ের সালাম
করে করে দিলাম।
এই সবাইকে একসাথে বলতে হবে, আছে। মিরাজ ভাই, ঢাকা ১৪, মিরাজ ভাই, ঢাকা ১৪, মিরাজ ভাই, মিরাজ ভাই, ঢাকা ১৪, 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 মিরাজ ভাই, মিরাজ ভাই, ঢাকা ১৪, ঢাকা ১৪, মিরাজ ভাই, মিরাজ ভাই, ঢাকা ১৪, ঢাকা ১৪, মিরাজ ভাই, মিরাজ ভাই, ঢাকা ১৪, ঢাকা ১৪, মিরাজ ভাই, ঢাকা ১৪, মিরাজ ভাই, মিরাজ ভাই, ঢাকা ১৪, ঢাকা ১৪, মিরাজ ভাই, মিরাজ ভাই, ঢাকা ১৪, ঢাকা ১৪, মিরাজ ভাই, মিরাজ ভাই, ঢাকা ১৪।
সেই মার্কা সবাই বলো, আজকে কেন হচ্ছে বলো, ডাইনে বলো, বামে বলো, সামনে বলো, পিছে বলো, সবাই বলো, তলে তলে তাল মিলিয়ে শীষ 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 শীষ, সবাই বলো, তোমরা কারা, আমরা কারা, ডাইনে কারা, ডান লাগা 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 ডান লাগা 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 ডান লাগা। মার্কেটা কি আরো জোরে হচ্ছে না তো? জানিয়ে দাও, শুনিয়ে দাও, বুঝিয়ে দাও। মাঠে আছে, ঘাটে আছে।
ধানের শীষ, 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 ধানের শীষ,
শুনিয়ে দাও, আরো জোরে, ও ও আনতে হবে, জানিয়ে দাও, শুনিয়ে দাও, বলে দাও, আমরা কারা, তোমরা কারা, শীষ শীষ, শীষ শীষ, শীষ শীষ, শীষ শীষ, আরো জোরে হচ্ছে না তো? বলতে হবে, জোর হবে। ঢাকা চোদ্দোর মাটি,
মিরাজ ভাই, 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 মিরাজ ভাই।
এই নেত্রী আছে না? সংগ্রামে কোন নেত্রী আছে? একটা থেকে কোন নেত্রী আছে? মামাটি ডাকছে, মামাটি ডাকছে, আসছে, মামাটি ডাকছে, তারেক রহমান আসছে, মামাটি ডাকছে, তারেক রহমান আসছে, মাটি ডাকছে, তারেক রহমান আসছে, মাটি ডাকছে, তারেক রহমান আসছে। দীর্ঘ 16 বছর পর, দীর্ঘ 16 বছর পর, যে 16 বছর এই ধানের শীষ প্রচারণার জন্য এবং আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, এই মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য আমরা গত 16 বছর রাজপথে ছিলাম। এই রাজপথে মানুষের ভোটাধিকার এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করতে গিয়ে আমাদের যুবদল সহ ছাত্রদল, বিএনপি অঙ্গ সংগঠনের অনেক নেতাকর্মীরা গুম হয়েছে, খুন হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এই 16 বছর এই আন্দোলনের ফসল এই জুলাই আগস্ট। এই 16 বছর আন্দোলনের ফসল আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে হয়েছে। দীর্ঘ 16 বছর অতিক্রম করে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যখন একটি নির্বাচনের দিনক্ষণ ঠিক করেছে, তখনই নানা ধরনের ষড়যন্ত্র সৃষ্টি হচ্ছে। সম্মানিত নেতৃবৃন্দ, এই গণতন্ত্র এবং ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য কয়দিন আগে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিবিসি বাংলা সম্প্রচারে তার কথা আপনারা সবাই শুনেছেন তো? কি করুণ দুর্দশা করেছে তার পরিবারকে। আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, জনাব তারেক রহমানের ছোট ভাই জনাব আরাফাত রহমান কোকো, মরহুম আরাফাত রহমান কোকো, যে সুস্থ রেখে গিয়েছিল তাকে সে দেখতে পারে নাই, তার জানাজা পর্যন্ত দিতে পারে নাই। তার অসুস্থ মা, বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, অসুস্থ মা সুস্থ মাকে দেখে গিয়েছিল, সে আজও পর্যন্ত অসুস্থ এবং তাকে শারীরিক নির্যাতন করা হয়েছে। আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছিল, আপনারাও দেখেছেন। এবং আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যে বাসা রেখে গিয়েছিল, শৈশবকালে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আরাফাত রহমান কোকো এবং তিন তিনবারের প্রধানমন্ত্রী আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে বাসা ছিল, সে বাসায় বুলডোজার দিয়ে ধুলে মিশিয়ে ফেলেছে। জিয়া পরিবারের মতো ত্যাগী নির্যাতিত কেউ হয় নাই, হয়েছে? সুতরাং আমরা এই 16 বছরের ফসল আমাদের যদি ঘরে নিতে হয়, তাহলে অবশ্যই আমাদের মানুষের গণতন্ত্র ভোটাধিকার প্রতিষ্ঠা করতে হবে। আপনারা অনেক কষ্ট করেছেন। আজকে আমরা যে ধানের শীষে আজকে প্রচারণা করেছি, 14 আসন এবং বিএনপি এবং জাতীয়তাবাদী দলের যে ধানের শীষে প্রচারণা করেছি, এজন্য সবাই অনেক কষ্ট করেছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ। এবং সকল ধরনের ষড়যন্ত্র থেকে মুক্ত হবেন। আজকে আজকে মিরপুর থানা যুবদলের সম্মানিত।